তুমি কি জানো মানুষ সবচাইতে ভয়ানক কখন হয়ে ওঠে? যখন সে শিখতে শুরু করে, যখন সে আঙুল তুলে প্রশ্ন করতে পারে এবং অন্যায়ের প্রতি প্রতিবাদ করতে পারে। ঠিক সেই কারণেই সমাজের এক শ্রেণী মানুষ রয়েছে যারা তোমাকে বিনে টাকায় সবকিছু দেবে, সবকিছু। খাওয়ার জন্য তোমাকে রেশন দেবে, মোবাইল চালানোর জন্য তোমাকে ইন্টারনেট ফ্রিতে দেবে, এমনকি তোমাকে বসবাস করার জন্য বাসস্থানও দেবে, ইটের বাড়ি। কিন্তু যেটা দেবে না সেটা হলো শিক্ষা। কারণ তারা খুব ভালো করেই জানে পৃথিবীর সব কিছু টাকায় কেনা গেলেও যেটা কিনতে পাওয়া যায় না সেটা হলো শিক্ষা। শিক্ষাটা অনেকটা ওই বাঘের দুধের মতো, যে একবার পান করেছে সে শুধু বেঁচে নয়, সে গর্জে উঠেছে, অন্যায়ের প্রতিবাদ করেছে। আর গর্জন করা মানুষ কখনোই কারো গোলামি করে না, তারা রুখে দাঁড়ায়। কোনটা বাস্তব আর কোনটা মিথ্যে সেটা তারা খুব ভালো করেই পর্যবেক্ষণ করতে পারে, খুব ভালো করেই ধরতে পারে। কিন্তু আফসোসের বিষয়, যেই সমাজে শিক্ষাগতা করতে গেলে যোগ্যতা থেকে টাকার যোগ্যতা বেশি দেখা হয়, সেই সমাজে আর যাই হোক কখনো মঙ্গল হতে পারে না। যেই সমাজে কিছু টাকার বিনিময়ে ভুরি ভুরি নাম্বার ভিত্তিক সার্টিফিকেট কেনা যায়, সেই সমাজ কখনো ডিজিটাল সমাজ হতে পারে না, সেই সমাজ কখনো আধুনিকতার ছোঁয়া পেতে পারে না। তাই আর কারো গোলামি নয়, প্রশ্ন করতে শেখো, শিখতে শেখো, কারণ প্রকৃতি শিক্ষাই পারে মানুষকে আসল মুক্তি দিতে। তুমি চাইলে তুমিই পারো এই পৃথিবীটাকে বদলাতে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করো, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করে রাখতে একদম ভুলো না। আর তুমি যদি আমাকে ফেসবুক পেজে দেখে থাকো তাহলে পেজটি ফলো করতে একদম ভুলো না। সবাই ভালো থেকে, নিজের খেয়াল রেখো। Take care.